গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি মাঠের উদ্দেশ্যে। তো এখন আছি মাঠের ভিতরে। তো এই যে সরিষা বোনানো হয়েছে কিছুদিন আগে। আর এই হচ্ছে শীতের সকালের একটা দৃশ্য। তো বন্ধুরা, ওইদিকে সূর্যমামা উকি দিচ্ছে, চারিদিকে কুয়াশায় ভরা। আর এইদিকে শালিক পাখির ডাকে চারিদিক মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর এই যে ধাই জমি চাষ করা হয়েছে, এখন এতে ধনিয়া বোনানো হবে। বন্ধুরা, সকালের সোনালি রোদ অনেক শরীরের পক্ষে অনেক উপকারী। তো আমি এখন দাঁড়িয়ে আছি। অসংখ্য শালিক পাখি উড়াউড়ি করতেছে এখান দিয়ে। আর সামনে কুয়াশা, এই যে কুয়াশা চাদরের মতন জড়িয়ে আছে গাছপালাগুলোকে। আর এদিকে চারদিকে জমি আর জমি। সূর্য মামা উঠেছে। এই জমিটা অনেক আগে সর্ষে বোনানো হয়েছিল, বাট বৃষ্টির কারণে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার পর আবারও তারা বীজ বপন করছে। তো এই হচ্ছে সরিষা গাছের দৃশ্য।